আপনি বাংলাদেশের যে কোনো শহরেই থাকুন না কেন, গ্রামের মায়া আপনাকে টানবেই। আপনাদের যারা গ্রামের বাসায় যান তাদের মন অবশ্যই ভরে যায় এই কারণে যে গ্রামীণ যে একটা পরিবেশ, সেই পরিবেশটা আমরা কখনো শহরে পাই না। গ্রামীণ পরিবেশে আমরা বিভিন্ন ধরনের ফলমূলের গাছ আমরা রোপণ করি, আমরা বাসায় পুকুরে মাছ ধরি, এ ধরনের পরিবেশ উপভোগ করতে কে না চায়। তো এই ঈদে আমরা গ্রামে গিয়েছিলাম এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার গ্রামের পরিবেশ। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। আসসালামু আলাইকুম দর্শক, বিগত বেশ কয়েক মাস ধরেই আমি ঢাকাতে থাকার কারণে ঢাকার বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি দেখিয়েছি ঢাকার নিকুঞ্জতে আমার অফিস। আজকে আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে আমি দিনাজপুর আসার পর দিনাজপুরে আমার যে গ্রামের বাড়িটি রয়েছে, এখানে আমাদের কি কি রয়েছে, এখানে আমরা ছোট একটি বাগান করেছি এবং এখানে কি কি ফলমূল এবং ফসল রয়েছে সেটি আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। উত্তরবঙ্গের এই এলাকার মাটিগুলো লাল মাটি এবং লাল মাটি হওয়ার কারণে মাটি একটু হলেই শুকিয়ে যায়, যার কারণে প্রতিনিয়ত এখানে আমাদের পানি সেচ দিতে হয়। আর একটা বিষয় যে এখানে যে আমরা এই নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, এরকম তিরিশটা নারকেল গাছ, সব মিলে বত্রিশটা নারকেল গাছ আমরা দেশি নারকেল গাছ রোপণ করেছি এবং চারটি ভিয়েতনামের নারকেল গাছ রোপণ করেছি, যেগুলো হচ্ছে ওই সাইডে রয়েছে। দেখতে পাচ্ছেন এই পুকুরে আমাদের নারকেল গাছগুলোর বর্তমান অবস্থা মোটামুটি অনেক ভালোই রয়েছে। সেই সাথে আমাদের এই পুকুরটাতে দেখতে পাচ্ছেন, এখানে আমরা পাঙ্গাস এবং এসে তেলাপিয়া চাষ করতেছি। পোনা থেকে আমরা সেগুলো বড় করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পুকুরে ভালোই মাছের উপস্থিতি দেখতে পাচ্ছি। সেই সাথে এরকম আমরা সুতা দিয়েছি, যার কারণে আসলে পাখি বা বিভিন্ন প্রজাতির পাখি বা যে পাখিগুলো আমাদের মাছ খেয়ে ফেলে সেগুলো থেকে আমরা অনেকটাতেই রোধ পেয়েছি আর কি। সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে একটি আমরা কুষারের গাছ, আখের গাছ, অনেকে যে যেটা বলেন, এরকম বেশ কয়েকটি গাছ বা ঝোপের মতো আমরা ওই কোণে এবং ওই কোণে রোপণ করেছি, যার কারণে আমাদের যে আখের মাঝে মাঝে বা গ্রামে আসলে আখের রস খাওয়ার বা আখ চিবিয়ে খাওয়ার যে ইচ্ছাটা সেটা পূরণ করতে পারি। আপনাদের একটা গাছ দেখাই, দেখেন এই গাছটি, এই গাছটিকে একবার দেখেন। এই গাছটি আমাদের পুকুরে এমনি হয়েছে, আমরা এটি রোপণ করি নাই। এই গাছটার পুরো শরীরে দেখেন অনেক কাটা। আপনারা যদি এই গাছটির নাম জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর গ্রামের যে পরিবেশ, এখানে আমাদের পুকুর এবং এই সাইডে বিশাল বিস্তীর্ণ ধানের জমি দেখতে পাচ্ছেন, বিস্তীর্ণ ধানের জমি যতদূর চোখ যায়। এ দেখলে আসলে প্রকৃত যে একটা গ্রামের রূপ সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে।
বেশ কিছুদিন আগে আমাদের বাবা, আমার বাবা এই ড্রাগন ফলটি রোপণ করে। এটির এখনও কোনো ফলাফল আমরা দেখি নাই, তবে এটিও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আর আপনাদেরকে যেটি দেখেছিলাম এই যে কুষার বা আখের, এই কোণেও একটি আমাদের আখের ঝোপ বা স্তূপ বা যা গাছ যেটা বলি সেটা আমাদের রয়েছে এটা। আর এখানে এই যে কামরাঙ্গা, এই গাছটিতে খুব অল্প সময়ে খুব ছোট অবস্থা প্রচুর কামরাঙ্গা ধরে, যেটা আমরা খেয়ে শেষ করতে পারি না, সবাইকে দিতে হয়।
একবার দেখুন কি পরিমাণ কামরাঙ্গা, ছোট অবস্থা।
আর এইখানে আমাদের একটি জামরুলের গাছ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জাত নিম। দাঁত মাজার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এই নিমের ডালগুলো আমরা ব্যবহার করি, আপনাদেরকে দেখাই। এখানে আমাদের হচ্ছে দুইটি মোটর রয়েছে, যেগুলো আমরা মাছের যখন আমরা অক্সিজেনের ঘাটতি পড়ে সেই সময় আমরা এই মোটরগুলো ইউজ করি। আর আপনাদের দেখাই জামরুলের ফুল ধরছে, এই যে দেখেন জামরুলের ফুল ধরেছে। আম এবার প্রতিবারের মতো এবার একটু আম কম ধরেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যদি, এই যে আপনাদেরকে আমি সুইচ দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটা মোটর আর এই যে একটা মোটর দেখতে পাচ্ছেন। এই মোটরটি এই মোটরটি পুকুরে অক্সিজেন ঠিক রাখার জন্য আমরা হচ্ছে ব্যবহার করি, যাতে মাছগুলো অক্সিজেন সঠিকভাবে পায়। এই গাছটি হলো জাবাটিকাবার গাছ, নেটে আপনারা সার্চ দিয়ে দেখতে পাবেন। এই গাছের এই যে শরীরটা আছে, এখান থেকে আপনাদের আঙ্গুর টাইপ বের হয়, দেখতে পুরোটা আঙ্গুরের মতো, খেতেও আঙ্গুরের মতো, কিন্তু এটা পুরো শরীরে হয় এবং এটি ব্রাজিল আঙ্গুর বলে। এটা ফলের নাম হচ্ছে মনে আসতেছে না, যেটাই হোক এটাও একটা ফল। আর এদিকে হচ্ছে অনেক কিছু চাষ করা হচ্ছে, বেগুন বেগুন রয়েছে, ওদিকে আমাদের পেঁয়াজ, আর এদিকে হচ্ছে তেঁতুল, সেই সাথে আমের মুকুল হয়েছে, আমও বের হয়েছে। এটা আমাদের চারা করা হয়েছে, খুব শীঘ্রই এখান থেকে একটি নতুন লেবুর গাছ আমরা পাবো। আমাদের পুকুরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল ধরেছে, এটা হচ্ছে ডালিম, আর এটা হচ্ছে তেঁতুলের গাছ, এটা প্রচুর তেঁতুল ধরেছে। রমজান মাস শেষ হলে আমরা ঈদে এই তেঁতুলের গাছটিতে তেঁতুল সংগ্রহ করব। আর এটাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের যে আমরা বলছিলাম যে ভিয়েতনামের যে নারকেল গাছ, সেটা অনেক বড় হয়েছে, খুব দুই বছরের ফলনের কথা, ইতিমধ্যে দুই বছর হয়ে গেছে, আরও হয়তো বা বেশ কয়েক বছর বা এক বছর সময় লাগতে পারে, দেখি। আর এটা হচ্ছে আমাদের নারকেল, সরি, আর এটা হচ্ছে আমাদের আমড়ার গাছ, ছোটতেই আমড়া ধরে, দেখেন কি পরিমাণ ফুল ধরেছে। আর এগুলো দেখতে পাচ্ছেন বাড়ির মুরগি।
আর এটা হচ্ছে আমাদের জাম্বুরার গাছ, এখনও জাম্বুরা ধরেনি, তবে এই গাছটি আমরা যেখান থেকে সংগ্রহ করেছি সেখানে প্রচুর ভালো জাম্বুরা হয়। আর এটা আমাদের সবেদার গাছ, দেখেন এখানেও ফল ধরেছে। আর এখানে দেখেন আমাদের বাগান বিলাসের গাছ, কি সুন্দর কতগুলো বাগান বিলাসের ফুল ধরেছে। এখানে আরেকটা আমাদের তেঁতুলের গাছ দেখতে পাচ্ছি। এটা আমাদের বাঁশের ঝোপ, এটা পুকুরের এই পারের অংশ। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট বেলের গাছ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আঙ্গুরের গাছ। এখন আঙ্গুর ধরে নেই, তবে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আঙ্গুর ধরবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ। আর এইখানে আপনাদেরকে দেখাচ্ছে যে আমাদের মেইন যে আকর্ষণ, আমাদের মালবেরি গাছ। এখানে প্রচুর মালবেরি ধরে। এখান থেকে আমরা প্রতি সময় অনেক মালবেরি খাই, অনেক মিষ্টি, অনেক পাখি খায়। দেখেন পাকলে আসলে এরকম কালো হয়।
ঈদের পরে তেরো তারিখে আমরা আমার ভাতিজার পরবর্তী আকিকার অনুষ্ঠান আয়োজন করি। যেহেতু আকিকা আমরা করেছিলাম, কিন্তু সে সময়ে মানুষকে দাওয়াত সেবা দেওয়া হয় নাই। ঈদের পরে সবাই ফ্রি থাকার কারণে এই সময়টা আমরা বেছে নেই তার আকিকা করার জন্য। এবং এই সময়টা বলা যায় ঈদের পরবর্তী সময়টা আমাদের ভালোই ব্যস্ততা কেটেছে এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমি আমার ক্যামেরা নিয়ে আমার ভাতিজা এবং আমার বড় ভাই ভাতিজাকে নিয়ে আছেন, তাদেরকে একটা ভিডিও করে দিচ্ছি। এই পার্টটিও আমি আমার এই ব্লগে অ্যাড করলাম। দেখতে পাচ্ছেন এই যে ডেকোরেশন, সুন্দর একটি ডেকোরেশন করা হয়েছে মানুষদের আপ্যায়ন করার জন্য। দেখতে পাচ্ছেন বড় ভাই ভাতিজাকে কোলে নিয়ে আছে এবং সে একটা এইদিকে তাকাবে। বাচ্চাটা দেখেন কি সুন্দর একটা হাসি দিয়ে দিল আমার ভাতিজা। তো ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
কি আব্বু ক্যামেরা? হুম, সুন্দর।